আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম রিসান্স ফ্যামিলিতে। আজকে আমি দেখাবো চিকেন রেজালা রেসিপি। এখানে আমি চিকেনগুলো এভাবে করে কেটে নিয়েছি। চিকেনগুলো ম্যারিনেট করার জন্য এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 3 টেবিল চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ হলুদ গুঁড়া, 3 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা। আরও নিয়েছি বাদাম বাটা 3 টেবিল চামচ, স্বাদ অনুযায়ী লবণ, তেজপাতা 3টি। এখানে আরও কিছু মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, বড় কালো এলাচ, লং এবং গোলমরিচ। 1/3 কাপ দই নিয়ে নিয়েছি। মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ম্যারিনেট হওয়ার জন্য 20 মিনিট রেখে দিব। এখন এখানে একটি প্যান নিয়ে নিয়েছি, এখানে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখন তেলগুলো গরম হয়েছে, আমি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে উঠিয়ে নিব। এখানে এখন 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখাচ্ছি। এখন তেল উপরে উঠে এসেছে, চিকেনগুলো ভালোভাবে কষানো হচ্ছে। চিকেন রান্না করার সময় যত বেশি কষাবেন তত বেশি এর টেস্ট বাড়বে।
আজকে চিকেন রান্না করার সময় আমি টক দই এবং মিষ্টি দই দুইটি মিক্স করে দিয়েছি।
কাজু বাদাম এবং কাঠবাদাম একসঙ্গে বেটে দিয়ে দিচ্ছি। আগে থেকেই জাল করে রাখা 2 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কিছু আলু পকোড়া দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য এগুলোকে ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে এখন দেখাচ্ছি রান্নাটি প্রায় হয়ে এসেছে। এখন আমি প্রথমে করে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন আরও 2 মিনিট এগুলোকে আমি এভাবেই ঢাকনা দিয়ে রান্না করে নিব। এখন 2 মিনিট পরে দেখাচ্ছি। আজকে আমার ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।